কোটি কোটি টাকা জমিয়ে কি হবে যদি জীবনের স্বপ্নই পূরণ না করতে পারি? একটা কথা মনে রাখতে হবে, এক সময় জীবনে টাকা জমবে অনেক, কিন্তু সময় কিন্তু থাকবে না তখন হাতে। তাই সুযোগ পেলে সবাই হাসো, বাঁচো, ঘুরো, এনজয় করো এবং পরিবারকে সময় দাও। তবে হ্যাঁ, আমরা এটাও মানি যে টাকা পয়সা জীবনের একটি অংশ, কিন্তু পুরো জীবনের জন্য নয়। লাইফে আমাদের যতই ব্যস্ততা থাকুক না কেন পরিবারকে সময় দিতে হবে, কারণ পরিবারকে সময় দেওয়ার মতো সুখ আর কোনো কিছুতেই নাই। আমার মনে হয় জীবনের আসল বিলাসিতাই হচ্ছে পরিবারের সাথে সুন্দর সময় কাটানো।
আমার
তাই আমরা চারজন চারজনকে সময় দেওয়ার জন্য, মানে পরিবারকে সময় দেওয়ার জন্য, সবাই একত্রে ঘুরতে বের হওয়ার জন্য এই তো রেডি হয়ে গেছি। এখন বাজে ঘড়ির কাঁটায় ঠিক 8:30। এখন আমরা রেডি হয়ে গেছি। আমরা আজকে অনেক ভোরে উঠেছি। এটা ছিল আমার গত শুক্রবারের একটা ভিডিও, আর শুক্রবার দিন ছিল একাদশীর পারনা। তো আমি অনেক ভোরেই উঠেছি, প্রায় 5টার দিকে উঠে স্নান পূজা সবকিছু কমপ্লিট করে, যেহেতু পারনা করেছি সেহেতু শুধু মুখে তো আর বের হতে পারবো না বাসা থেকে, এই জন্য দুজনে একটু চা মুড়ি টুড়ি খেয়ে নিলাম। তারপরে বাচ্চাদেরকে উঠিয়ে রেডি করিয়ে তারপরে আমরাও দুইজনে রেডি হয়ে এই যে এখন বেরিয়ে প্রথমেই যাওয়ার জন্য আমরা বাসা থেকে বেরিয়ে একটা রিক্সায় উঠলাম।
পড়েছি।
সেই রিক্সাটাতে ফার্ম গেটের মোড়ে এসে নামলাম। এখনের রিক্সাগুলা বেশ ভালো, পিছনে দুইজন বসা যায়, আবার সামনেও একজন বসা যায়। আগে এই সুবিধাটা ছিল না। তো যাই হোক, অনেক ভালো লাগতেছিল সকালে কোলাহল মুক্ত একদম ফ্রেশ ফ্রেশ রাস্তা দিয়ে আমরা যাচ্ছি। তারপরে আমরা রিক্সা থেকে নেমে কিছুক্ষণ আমরা ওয়েট করতেছিলাম, দেখতেছিলাম যে কোন গাড়িটা যাচ্ছে ফ্যান্টাসি কিংডম, সেটা বোঝার জন্য। অনেকেই বলল ফার্ম গেটের মোড় থেকে নাকি ফ্যান্টাসি কিংডম সরাসরি গাড়ি যায় না, তো আমাদেরকে যেতে বললো সংসদ ভবনের মোড়। তো আমরা চলে যাচ্ছি, আর একটা রিক্সায় উঠে পড়েছি যে সংসদ ভবনের সামনে যাওয়ার জন্য। রাস্তাটা এত সুন্দর ফাঁকা ছিল আর সুন্দর পরিবেশ ছিল, আর এই রাস্তাটা সত্যি অনেক সুন্দর, দুই পাশে গাছপালা ঘেরা। এই রাস্তার পরিবেশটা সংসদ ভবনের, সবাই যারা আসো তারা তো জানো অনেক সুন্দর। আর ঢাকা শহরের মধ্যে আমরা সবসময় বাইকে চড়ে অভ্যস্ত, তো যখনই আমরা মাঝে মধ্যে রিক্সায় উঠি বা বাসে ট্রাভেল করি বেশ মজা পাই আমরা এবং আমাদের বাচ্চারা উভয়ে। আজকে শুধু আমরা যাচ্ছি না, আর আধার একটা ফ্রেন্ডরাও যাচ্ছে কিন্তু, তো ওরা বাইকে করে যাচ্ছে। আমরা এত দূরের পথ যেহেতু আর বাইকে রিস্ক নিতে গেলাম না, আমরা এই যে বাসে করেই চলে যাচ্ছি। বাসে ওঠার আগে বা দূরে ট্রাভেল করার আগে আমরা সবসময় কিছু খাবার দাবার বাচ্চাদের জন্য চিপস টিপস এসব নিয়ে উঠি, সেগুলাই খাচ্ছিলাম। তারপরে এই যে আমরা দেখো বাইপাইলের মোড় নেমে গেছি। খুব বেশি সময় লাগেনি আমাদের আসতে, ওই ঘন্টাখানি মতো সময় লাগছে। বাইপাইলের মোড় নেমে আগে আমরা নাস্তা করে নিচ্ছি সকালের পরোটা, ডাল, ডিম ভাজি। আর ওই এলাকার মিষ্টিগুলা বেশ ভালো লাগতেছিল, তাই সবাই একটা একটা মিষ্টিও খেয়ে নিলাম, অনেক টেস্টি ছিল মিষ্টিগুলো। তারপরে আমরা ওইখান থেকে একটা অটোয় উঠে পড়লাম। অটোয় উঠে প্রায় 5 থেকে 10 মিনিটের মধ্যে আমাদেরকে ফ্যান্টাসি কিংডমের গেটে নামিয়ে দিল। থেকে নামতেই এক মামা এসেছে ওয়াটার ব্যাগ কেনার জন্য, মানে মোবাইলে রাখার জন্য যে ওয়াটার ব্যাগগুলো থাকে ওইগুলো কেনার জন্য। তো আমরাও যেহেতু ওয়াটার পার্কেই যাব, আগে থেকে মন স্থির করে এসেছি বাসা থেকে, তো একটা ওয়াটার ব্যাগ কিনে নিলাম। থেকে 150 টাকার মধ্যে সুন্দর ওয়াটার ব্যাগ কিনতে পাওয়া যায়।
যেটা ওয়াটার কিংডমে যাওয়ার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা পার্ক। এটা ছাড়া ওয়াটার পার্কে যাওয়ার কথা আসলে ভাবাই যায় না। তারপরে চলে আসলাম অফিস রুমে, সেখান থেকে আমাদেরকে একটু ইনফরমেশন দিল। তারপরে টিকিট কাউন্টারে এসে আমরা টিকিট কেটে নিলাম, তিনজনের তিনটা, যশের আর টিকিট লাগেনি।
তারপরে
টিকিটগুলোর সাথে আমাদেরকে ওয়াটার কিংডমে যাওয়ার জন্য তিনটা ব্যাজ দিয়েছে, হাতে পড়তে হবে।
ফাইনালি আমরা এখন পার্কের ভিতরে ঢুকে যাচ্ছি।
আর
আজকের ভিডিওতে ওয়াটার পার্কের অংশটুকু আর দেখানো হলো না, না হলে ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছিল। পার্ট 2-তে ওয়াটার পার্কের ভিতরে কি কি মজা করলাম এবং কোথায় কি আছে সেটা তোমাদের সাথে শেয়ার করব।